সোনাই কচুদরমে মাদকদ্রব্য সহ ভিডিপি কর্মী পুলিশের জালে। এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ, বৃহৎ পরিমাণে মাদকদ্রব্য সহ কচুদরমে থানা এলাকার গ্রামরক্ষী বাহিনীর এক সদস্যকে গ্রেপ্তার করেছে Cachar পুলিশ। ধৃত ব্যক্তি দিদার খুশ তৃতীয় খণ্ডের মজরুল ইসলাম বড়ভূইয়া। জানা যায় যে Silchar সদর থানার পুলিশ ও কচুদরম পুলিশ যৌথ অভিযানে নেমে মজরুলকে আটক করে। তার কাছে তল্লাশি চালিয়ে বৃহৎ পরিমাণের মাদকদ্রব্য উদ্ধার করে। মজরুল ইসলাম দিদারখুশ তৃতীয় খণ্ড গ্রামের গ্রামরক্ষী বাহিনীর নায়ক বলে জানা গেছে। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। সোনাই কচুদরমে মাদকদ্রব্য সহ ভিডিপি কর্মী পুলিশের জালে। এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ, বৃহৎ পরিমাণে মাদকদ্রব্য সহ কচুদরমে থানা এলাকার গ্রামরক্ষী বাহিনীর এক সদস্যকে গ্রেপ্তার করেছে Cachar পুলিশ। ধৃত ব্যক্তি দিদারখুশ তৃতীয় খণ্ডের মজরুল ইসলাম বড়ভূইয়া। জানা যায় যে Silchar সদর থানার পুলিশ ও কচুদরম পুলিশ যৌথ অভিযানে নেমে মজরুলকে আটক করে। তার কাছে তল্লাশি চালিয়ে বৃহৎ পরিমাণের মাদকদ্রব্য উদ্ধার করে। মজরুল ইসলাম দিদারখুশ তৃতীয় খণ্ড গ্রামের গ্রামরক্ষী বাহিনীর নায়ক বলে জানা গেছে। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে।